জীবনভর যিনি খুঁড়েছেন হাজারো মানুষের কবর তার কবরই খুললেন অন্যরা নিজের তৈরি যে খুন্তি কোদাল গা দিয়ে মানুষের কবর খুঁড়েছেন যুগের পর যুগ সেসব যন্ত্রপাতি দিয়েই খোরা হয়েছে মনোমিয়ার কবর এমনকি যারা তার কবর খুঁড়েছেন এক সময় খোরাখুরির এই কাজ তারা সবাই শিখেছিলেন মনোমিয়ার কাছেই আমার ভাই অনেক হাতিয়ার অনেক হাতিয়ার দেশে দেশে যায় যে জায়গা তুই কবর শুনে সেই জায়গা আমার আমরা যায় এই যখন মনো কাকের বাইরের থেকে বের হয়েছে গোড়া নিয়ে তখন আমরা সবাই ভেবে নিছি যে কেউ না কেউ মারা গেছে উনি কবর করতে যাইতেছেন মনুমিয়ার কবর খোরার মূল কাজটি করেন তার দীর্ঘদিনের সহকর্মী ইয়াসিন মিয়া ও হবু রহমান প্রায় দেড় যুগ ধরে মনুমিয়ার কাছে কাজ শেখা দুজন গোরখোদক জানান যিনি সারা জীবন পরম মমতায় মানুষের কবর খুঁড়েছেন সেই গুরুকে আজ নিজের হাতে বিদায় জানানো তাদের জন্য গভীর বেতনার তিন হাজার সাড়ে তিন হাজার গোর করছি এলা সাথে আমরা গেছি আজকে তো আমরা গুরু করতেছি কেমন খারাপ লাগতাছে আমরা এরা তখন আমরা মনে তো মানতেছে না এটা এখন আমরা নিজের করতে চাইছি খুব খারাপ লাগতেছে বেশি খারাপ লাগতেছে তো মনে মেয়ে তো অনেক পার্টি না মতন গুড় করছে সে এখন মারা গেছে সের গুড়টা এখন আমরা সবাই মিলিতভাবে আমরা তার গুড়টা যতটুকু সুন্দর করবার ততটুকু আমরা আইডিয়া করতেছি তার মধ্যে চাওয়া ছিল এটাই যে উনি যেন সুস্থতার সাথেই আসলে আল্লাহটাকে ফিরতে পারেন তো আমার মনে হয় আল্লাহ ওনাকে কবুল করে নিছেন মনুমিয়া স্বজনেরা জানান পুরো জীবনকালে তিন হাজার সাতান্ন জন মানুষের কবর খুঁড়েছেন মনুমিয়া প্রতিবছর বছর গড়ে খুঁড়েছেন শত মানুষের কবর সন্তান না থাকায় বিনা পারিশ্রমিকের এই কাজকেই তিনি বেছে নিয়েছিলেন নিজের কর্ম হিসেবে আত্মীয় স্বজনদের দেয়া অর্থ আর দান দক্ষিণায় জীবন কেটেছে তার তবে স্বার্থহীনভাবে মানুষের তরে কাজ করে যাওয়া মনোমিয়ার বিদায়কালে মানুষের বাদ ভাঙা ঢল ও ভালোবাসায় কৃতজ্ঞতা প্রকাশ করেন তার স্বজনেরা इस खाने को चखते हैं ना लोग सिर में बुक टमाये इसी हमारा हर टाइम से हमारे बुक अज़ल लगाते हैं। हमारे रोग में दावे रहते हो ना? बिना फुर्सत है हमारे बाये। गुस्तान पूज्य है हमारे बाये एक

মনু জি বাই করে গেছে আমরাও করবার চেষ্টা কর্তাছি আল্লাহ মা বলি